আমরা এখন চলে এসেছি আরামবাগ ট্রেন লাইনের গায়ে। ওইখানে ট্রেন লাইন দেখতেই পাচ্ছ। এই যে এইখানে সেট হবে ছাদের ওপরে। এই যে এখানে আমাদের রিজু এই যে সবজি কাটছে। এই যে আমাদের মঙ্গলদা ফুলকপি ছাড়াচ্ছে। আজকে খুব সুন্দর এখানে এই যে রান্না চাপানো হয়েছে।
তো আমাদের খুঁটি কাটা রেডি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন খুঁটি কাটা রেডি। তো এখানে মোটামুটি তিনটে টাচ হবে, তিনটে খুঁটি, এই একটা খুঁটি, ওই একটা খুঁটি, ওই একটা খুঁটি, তিনটে টাচ, তিনটে টাচ আমাদের রেডি। তো এরপরে আমাদের টাচ তোলা হবে। রিজু ওখানে খুলছে চালটা, স্বপন এই যে, সত্যদা এই যে, আর এখানে যে দাদু, আর আমি তো ভিডিও বানাচ্ছি। আমরা আছি আরামবাগ স্টেশনের গায়ে। টাচে যেই গুটিগুলো ঝালা হবে তার এই যে গুটি কাটছে দাদু। আমরা আছি স্টেশনের গায়ে, ওই যে স্টেশন, ওই যে স্টেশন। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। তো আমাদের টাচ তৈরি হয়ে গেছে। তো এরপরে বাটা মাটা হবে। টাচের মধ্যে যেই গুটি দিয়ে ঝালা হয়, তো ওই গুটিও ঝালা হয়ে গেছে। আর ওই যে ওখানে দাদু দাদু বসে রয়েছে। তো আমরা আছি আরামবাগ স্টেশনের গায়ে। ঠিক স্টেশনের গায়ে আছি আমরা।
তো আমাদের কাঠামো রেডি হয়ে গেছে, রঙও হয়ে গেছে। তো এরপরে ছাওয়া হবে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো কাঠামো রেডি, রং কমপ্লিট। তো এরপরে ছাওয়া হবে। তো তিন দিকটাই সাইড ঘেরা হবে, সাইড ঘেরারও বাটাম রেডি। এই যে সাইড ঘেরা বাটাম উপরটা থেকে নামবে। তো আমাদের দুপাশ তিন ছাওয়া হয়ে গেছে, এরপরে মটকা মারতে বাকি আছে। তো মটকা মারা হবে, তারপরে একটুখানি ওই ধারটা রয়েছে, তো ওইখানটা ছাওয়া হবে, তারপরে সাইড ঘেরা হবে, সাইড ঘেরার মধ্যে ডিজাইন হবে।
ও আমার যেখানে আছে ভাব না। ওইটা
তো এই ধার ওই ধার সব ধারটাই সাইড ঘেরা হবে, ডিজাইন হবে।
গেটটা খোলা যায়নি বাঁশগুলো ডিজাইন মানে বাঁশগুলো ডিজাইন
মটকা মারতে বাকি আছে, তো মটকা মারতে শুধু বাকি আছে, তো মটকা মারা হবে। নিচে আছে মটকা, ওই যে মটকা, আর ওই যে ডিজাইন পড়ে আছে, ওই ডিজাইনগুলো হবে। শেডের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো গৌর কাকা আছে। তো এই যে ট্যাঙ্কিটা হাইট হয়েছে চ্যানেল দিয়ে, আর সিট আছে, আর এটা হচ্ছে টয়লেট রুম। এটা হচ্ছে টয়লেট রুম। তো এখনও হয়নি, হবে, রাখা রয়েছে, তারই কাজ হবে।
গুড্ডু বালির বস্তা দেখেই ভয় পেয়ে গেছে।
শেডের কাজ কমপ্লিট, তারপরে শুধু গ্রিলগুলো হবে। এই যে বাট রাখা আছে।
তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে।
দুটো কাজ আছে, একটা জায়গাতে করতে হবে, হ্যাঁ তা তো করতেই হবে।
তো সামনে গ্রিল হয়েছে
তো দেখছি চেষ্টা করে যে এখন আমি আরামবাগে কাজ সেরে যেতে পারিনি, আমি এখনও কাজ করছি, মানে এই আজকে এই কাজ সারা হয়ে গেছে, আজকে বাড়ি যেতে
বাড় দিয়ে, আর এইদিকে তিনতলায় ছাদেতে মাল তোলার জন্য এই গেটটা করা হয়েছে।
আরামবাগে খালি সারা হলো, হাতটা দিচ্ছি,
ছাদে মাল তোলার জন্য এই গেটটা করা হয়েছে।
বুঝতে পারছি, কিন্তু দেখছি না আমি যদি এর মধ্যেই সময় হয়ে যায় অবশ্যই ফোন করে দেবো, বা আমি মাল অর্ডার দিয়ে দেবো।